হাওড়ার পর এবার উলুবেড়িয়া জলের পাইপলাইন ফেটে বিপত্তি, ব্যাহত পানীয় জল পরিষেবা। জানা গেছে, মঙ্গলবার রাতে উলুবেড়িয়ার গরুহাটা ব্রিজের কাছে পৌরসভার পানীয় জলের মেন পাইপলাইন ফেটে যায়। এর জেরে বুধবার সকাল থেকে উলুবেড়িয়া পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ডে পানীয় জল পরিষেবা ব্যাহত হয়। সমস্যায় পড়েছেন সাত আটটি ওয়ার্ডের কয়েক হাজার মানুষ। যদিও পরিস্থিতি মোকাবিলায় পৌরসভার তরফে সংশ্লিষ্ট ওয়ার্ডগুলিতে জলের ট্যাঙ্ক পাঠানো হয়েছে। পাশাপাশি উলুবেড়িয়া পৌরসভার তরফে পাইপলাইন মেরামতির কাজ চলছে। উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস দ্রুত পানীয় জল পরিষেবা স্বাভাবিক হওয়ার আশ্বাস দিয়েছেন।
সকাল থেকে জল পাওয়া যাচ্ছে না। কি হয়েছে কি জানি, পাইপ ফেটে গেছে না কি হয়েছে, জল পাচ্ছি না। সারাচ্ছে তো, কাল রাত থেকে সারাচ্ছে, হচ্ছে না। হ্যাঁ, জলের সমস্যা হচ্ছে।
এখানে একটা আমাদের যে পাইপ, যেটা জলটা যাবে, সেই পাইপটা বাস্ট করে। আমরা যুদ্ধকালীন তৎপরতায় আমাদের কলকাতা থেকে ইঞ্জিনিয়ার তুলে নিয়ে এসে পৌরসভার ইঞ্জিনিয়াররা সারা রাত্রিব্যাপী কাজ করে আমরা সমস্ত ওয়ার্ডেই স্বাভাবিক জল পরিষেবা পেয়েছে। কয়েকটা ওয়ার্ডে, নির্দিষ্ট দুটো একটা ওয়ার্ডে একটু জল পেয়েছে, কিন্তু পরিমাণটা হয়তো একটু কম। যে প্রয়োজনটুকু আমরা মেটাতে পারছি না, সেই সেই ওয়ার্ডগুলোতে আমরা উলুবেড়িয়া পৌরসভার জলের ট্যাঙ্ক পাঠিয়ে আমরা সেই পরিষেবাটাকে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমরা আশা করি আজকালের মধ্যে পরিষেবা একদম ফুল স্বাভাবিক হয়ে যাবে। আমাদের মেনলি যেটা সমস্যা দেখা দিচ্ছে, বাইশ নম্বর ওয়ার্ডে একটা জায়গায় সমস্যা আছে, ষোলো নম্বর ওয়ার্ডে একটা জায়গায় সমস্যা আছে, পঁচিশের একটু জায়গায় একটা ছোট্ট সমস্যা আছে। আমরা আশা করি দুটো তিনটে জায়গায় যে সমস্যা আছে সেই সমস্যা আমরা আজকের মধ্যেই কভার করে দিতে পারবো।